অনেকদিন পর শহর থেকে একটু এলাম গ্রামে বেড়াতে। গ্রামে বেড়াতে অনেক ভালো লাগে আমার। এখন দেখি এদিকে একটু ঘুরি। আরে আরে এখানে কি হচ্ছে? আরে পোলাপাইন তো দেখি মোবাইলে জুয়া খেলতেছে। আর তোরা জুয়া খেলতেছিস কেন? খাড়া, তোদেরকে উচিত শিক্ষা দিচ্ছি। হ্যালো পুলিশ, চালু আসেন। যাই, চালু চালু পুলিশকে ডেকে আনি। আস্তে আস্তে গিয়ে পুলিশকে খবরটা দিয়ে আসি। পুলিশকে খবরটা দেওয়ার পরে বসবো তো ঠেলা। হ্যালো স্যার, দেখেন না এখানে আসছি, এখানে জুয়া খেলা হচ্ছে। জুয়া খেলার জন্য কোথাও ঘুরতেও শান্তি পাই না, খালি পোলাপানে জুয়া খেলে। কি এর online a জুয়া? দেখেন স্যার দেখেন। আরে ঠিকই তো, এখানে জুয়া খেলতেছে। খাড়া, তোদেরকে উচিত শিক্ষা দিচ্ছি। হ্যালো ফোর্স, চালু এসে পড়ো, এখানে জুয়া খেলা হচ্ছে। এই ধরো তাদেরকে, ধরো, ধরে তাদেরকে জেলখানায় সবটিকে ভরে দিই। আসো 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 সবাই আসো আসো আসো।